আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি। বনভোজনে যাওয়ার জন্য একটি বাস চব্বিশশো টাকায় ভাড়া করা হলো এবং শর্ত হলো প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। দশজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। তাহলে প্রথমে বের করতে বলছে মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ, না আসা যাত্রী সংখ্যা শতকরা কত তা নির্ণয় করতে হবে। খতে বলছে বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করো। গতে বলছে বাস ভাড়ার সমপরিমাণ টাকার পাঁচ পার্সেন্ট হার মুনাফায় তেরো বছরে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। ক নম্বরে মাথাপিছু বর্ধিত ভাড়া কত টাকা বৃদ্ধি পাইছে? আট টাকা। না আসা যাত্রী সংখ্যা হচ্ছে দশ জন। তাহলে মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ এবং না আসা যাত্রীর সংখ্যা হবে আট বাই দশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু এখানে বলছে বনভোজনে যাওয়ার জন্য চব্বিশশো টাকায় ভাড়া করা হয়েছিল, মানে হান্ড্রেড পার্সেন্টই কিন্তু সবার সম পরিমাণ ছিল, কিন্তু এখন আটজন দশজন যাত্রী আসে নাই, যার কারণে প্রত্যেকের ভাড়া আট টাকা করে বেড়ে গেছে। এই কারণে কি করছে আমরা দেখো আট টাকা করে যেহেতু বেড়ে গেছে এবং যা না আসা যাত্রীর সংখ্যা হচ্ছে দশজন, সেজন্য আট দিয়ে দশকে ভাগ দিলাম ইন্টু, এই যে আমাদের সবার ভাড়ায় কিন্তু সমান হতো, মানে হান্ড্রেড পার্সেন্ট হতো, এই জন্য হান্ড্রেড দিয়ে গুণ করছি। এখন দেখো আটকে দশ দিয়ে ভাগ করলাম, এর সাথে একশোর সাথে গুণ করলে ফর্টি পার্সেন্ট পাওয়া যায়। খ নাম্বারে দেখো বাস ভাড়া কত ছিল, যদি সবার সমপরিমাণ হতো তাহলে চব্বিশশো টাকাই ছিল। মনে করি বনভোজনে যাওয়ার জন্য আগ্রহী যাত্রী সংখ্যা কত ছিল? এক্স জন। মাথাপিছু ভাড়া হতো চব্বিশশো বাই এক্স। এখন দেখো দশজন যাত্রী না আসায় যাত্রী সংখ্যা কিন্তু কমে গেছে, এই জন্য কিন্তু বিয়োগ হবে এক্স মাইনাস টেন। মাথাপিছু ভাড়া হলো চব্বিশশো divided by x minus ten টাকা। প্রশ্নানুসারে এখন দেখো চব্বিশশো divided by x minus ten equal to চব্বিশশো বাই এক্স, যেটা আমরা মাথাপিছু ভাড়া হতে পাইছিলাম, এবং আট টাকা বৃদ্ধি পাইছে, এই জন্য প্লাস এইট। পরবর্তী লাইনে খেয়াল করে দেখো আমরা এখন চব্বিশশো divided by x minus ten equal to আমরা এক্স, আর এই যে নিচে আটের নিচে মনে মনে ধরতে হবে ওয়ান, তাহলে এক্স হচ্ছে কমন, চব্বিশশো প্লাস এইট এক্স গুণ করে ফেললাম। পরবর্তী লাইনে পক্ষান্তর করে দেখো চব্বিশশোর সাথে এক্স গুণ করলাম, চব্বিশশো এক্স হইল equal to x minus ten into চব্বিশশো প্লাস এইট এক্স। এখন পরবর্তী লাইনটাতে দেখো চব্বিশশো এক্স ইকুয়াল টু এক্সের সাথে চব্বিশশো গুণ করলে চব্বিশশো এক্স প্লাস এইট এক্সের সাথে এক্স গুণ করলে এইট এক্স স্কোয়ার মাইনাস চব্বিশশোর সাথে আমরা যদি মাইনাস টেন গুণ করি মাইনাস চব্বিশ হাজার হবে।
তারপর দেখো প্লাসে মাইনাসে, দশের সামনে মাইনাস আছে, এইট এক্সের সামনে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আট দশে আশি এক্স। পরবর্তী লাইনে দেখো চব্বিশশো এক্স মাইনাস ডান পাশে চব্বিশশো এক্স আনলাম, তাহলে মাইনাস করলে একটা থেকে মানে চব্বিশশো এক্স থেকে যখন চব্বিশশো এক্স চলে যাবে তখন হবে zero equal to eight x square minus eighty x equal to চব্বিশ হাজার। পরবর্তী লাইনে zero equal to eight common নিলাম, x square minus ten x, কারণ আট দশে আশি, এবং চব্বিশ হাজারকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে পাবো তিন হাজার। তাহলে পরবর্তী লাইনে x square minus ten x minus তিন হাজার ইকুয়াল টু, যেহেতু জিরোকে এইট দিয়ে ভাগ করলে কিন্তু জিরোই আসে। তার পরবর্তী লাইনে দেখো এক্স স্কোয়ার মাইনাস, এমনভাবে এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যাতে করে তিন হাজার হয় এদিক দিয়ে এবং ওই দিক দিয়ে বিয়োগ করলে টেন এক্স পাওয়া যায়। তাই আমরা sixty x plus fifty x, পাঁচ মানে এখানে দেখো সিক্সটির সাথে ফিফটি গুণ করলে কিন্তু তিন হাজারই হয়, আবার ষাট থেকে যখন পঞ্চাশ চলে যায় তখন কিন্তু টেন এক্স পাওয়া যায় ইকুয়াল টু জিরো। তাহলে একটা হবে এক্স মাইন এক্স কমন নিলাম, x minus sixty plus fifty common নিলে x minus sixty equal to zero. তাহলে একটা হলো x minus sixty into x plus fifty equal to zero. তারপরে দেখো এক্স ইকুয়াল টু, যাত্রী সংখ্যা কখনো মাইনাস হয় না, এজন্য এটা কিন্তু গ্রহণযোগ্য না, এটা ঋণাত্মক। তাইলে আমরা ধরতে পারি বনভোজনে যাওয়ার জন্য আগ্রহী যাত্রী সংখ্যা ছিল ষাট জন এবং দশ জন যাত্রী না আসায় যাত্রী সংখ্যা হয়ে গেছে পঞ্চাশ জন। ষাট থেকে দশ বিয়োগ করলাম তখন হলো পঞ্চাশ জন। মাথাপিছু ভাড়া হলো চব্বিশশোকে যখন পঞ্চাশ দিয়ে ভাগ করব তখন আমরা পাবো আটচল্লিশ টাকা, তার মানে প্রত্যেকের আটচল্লিশ টাকা করে মাথাপিছু বেড়ে গেল। তার পরবর্তীতে দেখো গ নাম্বার, বাস ভাড়ার সমপরিমাণ টাকার ফাইভ পার্সেন্ট মুনাফায় তেরো বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা আমাদের বের করতে হবে। এখন দেখো গ নাম্বারে বাস ভাড়া কিন্তু চব্বিশশো টাকা নির্ধারণ করা হয়েছিল। সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি পি এন আর এই সূত্রটা প্রয়োগ করতে হবে। যেহেতু এখানে মূলধন হচ্ছে চব্বিশশো, তাহলে পি ইকুয়াল টু চব্বিশশো, এন হচ্ছে টাইম মানে কত বছর, সেটা হচ্ছে তেরো বছর। দেখো এখানে লেখা আছে তেরো বছর। রেশিও মানে রেট, ইন্টারেস্টের রেটটা হচ্ছে ফাইভ পার্সেন্ট মুনাফা, তাহলে ফাইভকে হান্ড্রেড দিয়ে ভাগ করলে কিন্তু জিরো পয়েন্ট জিরো ফাইভ হবে। তাহলে মুনাফা হচ্ছে পি এন আর, যেটা চব্বিশশো গুণন তেরো গুণন শূন্য দশমিক শূন্য পাঁচ, সবটা গুণ করলে আমরা পাই পনেরোশো ষাট টাকা। আবার চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কিন্তু আরেকটা সূত্র আছে, সূত্রগুলো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কি দেখো, P into one plus R to the power N. এখন দেখো মাইনাস মূলধন থেকে আমরা কিন্তু বিয়োগ দিব, যেহেতু চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে। সেজন্য আমরা কি করেছি, আমাদের মূলধন হচ্ছে চব্বিশশো, সেটাকে নিলাম ওয়ান প্লাস আর হচ্ছে zero point zero five to the power N হচ্ছে তেরো বছর, সেজন্য to the power thirteen minus চব্বিশশো, যেহেতু পি ছিল মূলধন তাহলে চব্বিশশো দিয়ে বিয়োগ করব। এখন দেখো চব্বিশশোর সাথে যখন one plus zero point five zero point zero five এটা যোগ করলে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আসবে, টু the power thirteen থাকবে, আর চব্বিশশো চব্বিশশো জায়গায় থাকবে মাইনাস চব্বিশশো। পরবর্তী লাইনে দেখো ওয়ান পয়েন্ট জিরো ফাইভকে থার্টিন দিয়ে মানে তেরো বার গুণ করতে হবে, তাহলে সাথে চব্বিশশো গুণ করতে হবে, গুণ করলে আমরা পাই পঁয়তাল্লিশ পঁচিশ দশমিক পাঁচ পাঁচ সাত নয় মাইনাস চব্বিশশো, তখন আমাদের আনসার আসে একুশশো পঁচিশ দশমিক ছাপ্পান্ন, মানে পাঁচ ছয় প্রায়। অতএব সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা দেখো, একুশশো পঁচিশ দশমিক পাঁচ ছয় মাইনাস পনেরোশো ষাট, তাহলে আমাদের পার্থক্যটা হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি দশমিক পাঁচ ছয় টাকা। তাহলে আমরা কিন্তু পার্থক্যটা পেয়ে গেলাম পাঁচশো পঁয়ষট্টি দশমিক পাঁচ ছয় টাকা। এটাই হচ্ছে আমাদের এই গ নাম্বারের আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।